আসসালামু আলাইকুম, স্বাগতম Bd Job Gallery চ্যানেলে। আজকের ভিডিওতে দেখবেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নিয়ে সকল প্রশ্নের উত্তর এক ভিডিওতে। আজকে দেখবেন উপজেলা প্রশিক্ষক ও প্রশিক্ষিকা পদের কাজ কি, বেতন কত, সরকারি নাকি বেসরকারি, অফিস টাইম কখন, প্রমোশন আছে কি, কতদিন পর লিখিত ভাইবা পরীক্ষা হবে, কতদিনের ট্রেনিং হয়, রেশন সুবিধা কি, শারীরিক ও ব্যবহারিক পরীক্ষায় কী কী যোগ্যতা লাগে, পেনশন আছে কি, ইউনিফর্ম সম্পর্কে এবং বিগত সালের লিখিত পরীক্ষার সম্পূর্ণ সমাধান। ভিডিও শেষে আরও থাকছে লিখিত পরীক্ষা প্রস্তুতির জন্য সিলেবাস, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন। তাহলে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। উপজেলা প্রশিক্ষক ও প্রশিক্ষিকা পদের কাজ কি? উপজেলা প্রশিক্ষক প্রশিক্ষিকা একটি অফিসিয়াল চাকরি। ইউনিয়ন দলনেতা ও দলনেত্রীর সাথে মাসিক মিটিং এবং ভিডিপি টিডিপি সদস্যদের ট্রেনিং দেওয়া, অস্ত্র সম্পর্কে ধারণা দেওয়া, এটা হচ্ছে উপজেলা প্রশিক্ষক প্রশিক্ষিকা পদের কাজ। বেতন কত? এটি একটি পনেরোতম গ্রেডের চাকরি, যার বেসিক নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত হয়ে থাকে। এর সাথে আপনারা আরও যোগ হবে বাসা ভাড়া, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা, ধৌত ভাতা, বিশেষ ভাতা এবং টিএ বিল দিয়ে প্রতি মাসে প্রায় উনিশ হাজার মতো বেতন আসবে। সরকারি নাকি বেসরকারি? এটা সম্পূর্ণ রাজস্ব খাত স্থায়ী সরকারি চাকরি। অফিস টাইম কখন? অফিসিয়াল টাইম সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। শুক্র শনি দুই দিন ছুটি থাকবে। প্রমোশন আছে কি? হ্যাঁ, প্রমোশন আছে। পনেরোতম গ্রেড থেকে দশমতম গ্রেডে প্রমোশন হয়ে থাকে। কতদিন পর লিখিত ও ভাইবা পরীক্ষা হয়? গতবার সার্কুলার দিয়েছিল ছয় অক্টোবর দু হাজার বাইশ এবং রিটেন পরীক্ষা হয়েছিল চোদ্দোই জানুয়ারি দু হাজার তেইশ সালে। রিটেন পরীক্ষার রেজাল্ট হয়েছিল তিরিশে মার্চ দুই হাজার তেইশ সালে এবং ভাইবা পরীক্ষা হয়েছিল সাতই জুন দুই হাজার তেইশ সালে। অর্থাৎ ছয় মাসের মধ্যে সকল কার্যক্রম শেষ হয়ে গিয়েছিল। এবারে নিয়োগ পরীক্ষা আরও তাড়াতাড়ি হতে পারে, এজন্য সময় নষ্ট না করে সকল প্রস্তুতি নিয়ে নিন। কত দিনে ট্রেনিং হয়? ট্রেনিং হয় একশো আশি দিন, অর্থাৎ ছয় মাস। ট্রেনিং হবে আনসার একাডেমি শফিপুর, গাজীপুরে। রেশন সুবিধা কি? এই চাকরিতে আপনি রেশন সুবিধা পাবেন। এক সদস্য থেকে শুরু করে আপনি চার সদস্য পর্যন্ত রেশন সুবিধা পাবেন। রেশনে থাকবে চাল, ডাল, তেল, চিনি এবং আটা পাবেন। শারীরিক ও ব্যবহারিক পরীক্ষায় কী কী যোগ্যতা লাগে? শারীরিক পরীক্ষায় আপনার ওজন, উচ্চতা ও চোখের দৃষ্টি যাচাই করা হয়, আর তেমন কিছু দেখা হয় না।
পেনশন আছে কি? এই চাকরিতে পেনশন আছে। সরকারি চাকরিতে যেভাবে পেনশন হয় সেভাবেই পেনশন পাবেন। ইউনিফর্ম সম্পর্কে, যেহেতু এটা বাহিনীর চাকরি তাই ইউনিফর্ম পরে অফিস করতে হয়। এখন দেখব বিগত সালে যে লিখিত পরীক্ষা হয়েছে তার সম্পূর্ণ সমাধান। তাই ভিডিওটা দেখলে আপনার একটা ভালো প্রস্তুতি হয়ে যাবে। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী উপজেলা প্রশিক্ষক প্রশিক্ষিকা ও সহকারী কাম কম্পিউটার অপারেটর পরীক্ষাটি হয়েছিল তেরো নয় দুই হাজার উনিশ সালে। শুদ্ধ বানান লিখুন। মনোজগৎ, প্রত্যুৎপকার, কটূক্তি, বর্ষণ, মনকষ্ট। ব্যাস বাক্য সহ সমাসের নাম লিখুন। বিলেত ফেরত, বিলেত থেকে ফেরত, পঞ্চমী তৎপুরুষ। উপশহর, শহরের সদৃশ অব্যয়ীভাব। তোমরা, তুমি ও সে, তুমি ও তারা, দ্বন্দ্ব। হাতাহাতি, হাতে হাতে যে ক্রিয়া, ব্যতিহার বহুব্রীহি। ত্রিফলা, তিন ফলের সমাহার। দ্বিগু। এক কথায় প্রকাশ করুন। অন্য গাছের উপর যে গাছ জন্মে, পরগাছা। পট আঁকে যে, পটুয়া। জানবার ইচ্ছা, জিজ্ঞাসা। একই মায়ের সন্তান, সহোদর। যে নারী হাসি সুন্দর, সুচিস্মিতা। বাংলাদেশ আনসার ও ভিডিপি সম্পর্কে পাঁচটি বাক্য লিখুন। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বাংলাদেশ আনসার ও ভিডিপি সম্পর্কে পাঁচটি বাক্য অথবা দশটি বাক্য এভাবে আসতে পারে, এজন্য এটা খুব ভালো করে পড়ে যাবেন। বাংলাদেশ আনসার ও ভিডিপি বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা, আইন প্রয়োগ ও সংরক্ষণের জন্য গঠিত একটি বাহিনী। এটি প্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক পরিচালিত হয়। এই বাহিনী তিনটি বাহিনীর সমন্বয়ে গঠিত: সাধারণ আনসার, ব্যাটালিয়ন আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনী। এই বাহিনী বর্তমানে পরিচালিত হচ্ছে আনসার বাহিনী আইন উনিশশো পঁচানব্বই এবং ব্যাটালিয়ন আনসার আইন উনিশশো পঁচানব্বই। Translate into English. তুমি কি জানো সে কোথায় বাস করে? Do you know where he lives? বালিকাটি নাচতে নাচতে চলে গেল। The girl went away dancing. মূর্খ ব্যক্তিকে কেউ পছন্দ করে না। Nobody likes a illiterate person. বাংলাদেশের রাজধানী ঢাকা একটি খুব প্রাচীন শহর। Dhaka, the capital city of Bangladesh, is a very ancient city. এখন দশটা বাজতে সাত মিনিট বাকি। It is seven minutes to ten. Fill in the blank. Shafiq is dash M A of this university. Shafiq is an M A of this university. The room is filled dash smoke. The room is filled with smoke. Always hanker dash wealth. Always hanker after wealth. It has been raining dash ten P M. It has been raining since ten P M. He was absent dash the school. He was absent from the school. Transform of the following sentence. It is a beautiful bird. এটাকে এক্সক্লেমেটরি করতে হবে। How beautiful the bird is.
Though he is poor he is honest, এটাকে সিম্পল করতে হবে। In spite of being poor he is honest. You are not a fool, interrogative বাক্য করতে হবে। Are you not a fool? The boy satisfied us, এটাকে প্যাসিভ করতে হবে। We were satisfied by the boy. If you work hard you will shine in life, compound করতে হবে। Work hard and you will shine in life. Write ten sentence on our liberation war, অর্থাৎ লিবারেশন ওয়ার সম্পর্কে দশটি সেন্টেন্স লিখতে হবে। দশটি সেন্টেন্স বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আপনারা যারা এই পিডিএফ ফাইলটি নিতে চান, ডেসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। এখানে চারটা অঙ্ক এসেছে, অঙ্কগুলো ভালো করে দেখবেন, খুব সুন্দর করে সমাধান করা আছে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করে দিবেন। সংক্ষেপে লিখুন, এক মাইল সমান কত গজ? সতেরোশো ষাট গজ। একশো এগারো ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? ঊনসত্তর ডিগ্রি। একটি ঘনবস্তুর কয়টি তল আছে? ছয়টি। রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে কত ডিগ্রি কোণে সমখণ্ডিত করে? নব্বই ডিগ্রি। ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন কী দিবস হিসেবে পালিত হয়? জাতীয় শিশু দিবস। বাংলাদেশের প্রথম অস্থায়ী প্রেসিডেন্ট কে ছিলেন? সৈয়দ নজরুল ইসলাম। বাংলাদেশে কয়টি সমুদ্র বন্দর রয়েছে? তিনটি। তাজিংডং কী নামে পরিচিত? বিজয় নামে। বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের স্থপতি কে? অধ্যাপক লুই আইকান। একনেক এর পূর্ণরূপ কি? Executive Committee of National Economic Council. F A O এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইতালির রোম। সতীদাহ প্রথা বিলোপ করেন কে? রাজা রামমোহন রায়। বিশ্বকাপ ফুটবল দুই হাজার বিশ কোন দেশে অনুষ্ঠিত হবে? কাতার। বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? বাংলাদেশ ব্যাংক। এই পর্যায়ে দেখব সর্বশেষ যে পরীক্ষাটা হয়েছিল উপজেলা ও থানা প্রশিক্ষক ও মহিলা প্রশিক্ষিকা পদে, পরীক্ষাটি হয়েছিল গত চোদ্দোই জানুয়ারি দুই হাজার তেইশ তারিখে। পরীক্ষাটি হয়েছিল লিখিত, এক ঘন্টা তিরিশ মিনিটের পরীক্ষা, সত্তর নম্বরের। প্রথমে বাংলা অংশের সমাধান দেখব। বাক্য সংকোচন করুন। অক্ষির সম্মুখে প্রত্যক্ষ, উপকারীর উপকার স্বীকার যে করে কৃতজ্ঞ, একই সময়ে বর্তমান সমসাময়িক, যা উচ্চারণ করা যায় না অনুচ্চার্য, যে বিবেচনা করে কাজ করে না অবিবেচক। বাগধারা অর্থসহ লিখুন। বাগধারা সম্পর্কে অসাধারণ সব টেকনিক নিয়ে ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলে প্লেলিস্টে চলে যাবেন, সেখান থেকে দেখতে পারবেন অসাধারণ সব টেকনিকের মাধ্যমে কিভাবে বাগধারা শেখা যায়। বাগধারার অর্থসহ বাক্য লিখুন। আঠারো মাসে বছর, অর্থাৎ ঢিলেমি বা আলসেমি। সুমনের কাজ সবসময় আঠারো মাস বছর লেগেই থাকে। চিনেজোঁক অর্থাৎ নাছোড়বান্দা। জাকিয়া পড়াশোনায় চিনেজোঁকের মতো লেগেই আছে। ডান হাতের ব্যাপার অর্থাৎ ভোজন করা। দেরি না করে চলেন ডান হাতের ব্যাপারটা সেরে ফেলি। বর্ণচোরা অর্থাৎ কপটচারী। সুমনের মতো বর্ণচোরা লোক সমাজে অভাব নেই। সপ্তমে চড়া অর্থাৎ প্রচণ্ড উত্তেজনা। বিশ্বকাপে ফুটবল খেলা দেখে মনে হয়েছে সপ্তমে চড়ার মতো। শুদ্ধ করে লিখুন। প্রত্যুষ, জ্যৈষ্ঠ, ভক্ষণ, স্মৃতিসৌধ, পরীক্ষা। মেট্রো রেল সম্পর্কে দশটি বাক্য। দশটি বাক্য বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আপনারা যারা পিডিএফ ফাইলটি নিতে চান আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি ডাউনলোড করে নেবেন। গণিত সমাধান। চল্লিশ মিটার দীর্ঘ ও তিরিশ মিটার প্রশস্ত বিশিষ্ট একটি মাঠের মাঝে আড়াআড়িভাবে এক দশমিক পাঁচ মিটার প্রশস্ত দুটি রাস্তা আছে। রাস্তা দুটির ক্ষেত্রফল কত? উত্তর একশো দুই দশমিক সাত পাঁচ বর্গমিটার। কোনো শহরের বর্তমান জনসংখ্যা আশি লক্ষ। ওই শহরের জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে তিরিশ জন হলে তিন বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে? সাতাশি লক্ষ একচল্লিশ হাজার আটশো ষোলো জন। যোগফল নির্ণয় করুন। A minus two plus A plus two by A square plus two A plus four. উত্তর হবে A into A square plus A by A cube minus eight. ইংরেজি সমাধান। Translate into English. সে কি নিয়মিত পড়ালেখা করে? Does he study regularly? তাকে ভেতরে এসে চা খেতে দাও। Let him come in and have tea. সে যেন সুখে স্বাচ্ছন্দ্যে থাকে। May he be happy and at ease. সে সাঁতার জানে না। হি অথবা she does not know how to swim. সে কি স্কুলে যাচ্ছে না? Is not he going to school? Fill in the blanks. Water into dash vapour. Water into changed vapour. His father died dash two month. His father died before two month. It has been raining dash morning. It has been raining since morning. Dash this pen I have two other pens. Beside this pen I have two other pens. The sky is dash us. The sky is above us. Make sentence with the following phrase. Apple of discord, বিবাদের কারণ। ক্রোকোডাইল টিয়ার্স, মায়াকান্না। ইন লিউ অফ, পরিবর্তে। নিপ ইন the bud, অঙ্কুরে বিনষ্ট হওয়া। ব্লু ব্লাড, অভিজাত্য। এখানে বলেছে মেক এ সেন্টেন্স, অর্থাৎ ফ্রেজটির অর্থ করতে হবে এবং সেই সাথে মেক সেন্টেন্স করতে হবে। Write the five sentence about the father of nation of Bangladesh, অর্থাৎ father of nation of Bangladesh সম্পর্কে পাঁচটা সেন্টেন্স লিখতে হবে। সাধারণ জ্ঞান সমাধান, সংক্ষেপে উত্তর দিন। বঙ্গবন্ধুর লিখিত দুইটি বইয়ের নাম কি? অসমাপ্ত আত্মজীবনী এবং কারাগারের রোজনামচা। মুজিবনগর সরকার কবে গঠিত হয়েছিল? দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে। এবার যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, তাই বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে আপনারা বিস্তারিত দেখে যাবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে বিস্তারিত দেখতে হলে আমার চ্যানেলে দুইটি ভিডিও আছে, সেখান থেকে দেখে নিতে পারবেন। জাতীয় শিশু দিবস কবে? সতেরোই মার্চ। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী কত সালে গঠিত হয়? বারোই ফেব্রুয়ারি উনিশশো আটচল্লিশ সালে। নীলদর্পণ এর লেখক কে? দীনবন্ধু মিত্র। জাতীয় সংসদের স্থপতি কে? লুই I কান। খেতাবপ্রাপ্ত দুজন মহিলা মুক্তিযোদ্ধার নাম লিখুন। ক্যাপ্টেন ডক্টর সিতারা বেগম এবং তারামন বিবি। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত? দশ is to ছয় অথবা পাঁচ is to তিন। কাতার ফুটবল বিশ্বকাপ দুই হাজার তেইশের সেরা উদীয়মান খেলোয়াড় কে ছিল? Enzo Fernandez, Argentina. ইউক্রেনের মুদ্রার নাম কি? ইউক্রেনিয়ান হিব্রুনিয়া। WHO এর বর্তমান মহাপরিচালক কে? Tedros Adhanom, Ethiopia. U N H C R এর পূর্ণরূপ কি? United Nation High Commissioner for Refugees. বাংলাদেশের সর্বশেষ আবিষ্কৃত গ্যাসক্ষেত্রটি কোথায় অবস্থিত? সিলেটের জকিগঞ্জে। আইএলও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Geneva, Switzerland. কমনওয়েলথের বর্তমান সদস্য সংখ্যা কত? ছাপ্পান্নটি। সর্বশেষ সদস্য টোগো।
এখন একটু সিলেবাস নিয়ে আলোচনা করব। লিখিত পরীক্ষার জন্য কোনো নির্দিষ্ট সিলেবাস নেই। এগারো থেকে বিশতম গ্রেডের চাকরিগুলোর সিলেবাস অনুযায়ী পড়তে হবে। বিগত দুটি পরীক্ষায় যে সকল টপিক থেকে প্রশ্ন এসেছে সেগুলো খুব ভালো করে পড়বেন। বাংলা বানান শুদ্ধ, এক কথায় প্রকাশ, ব্যাস বাক্য সহ সমাস, বাগধারা, আনসার ও ভিডিপি সম্পর্কে পাঁচ থেকে দশটি বাক্য। ইংরেজি translation, idioms and phrase, fill in the blanks, transformation of sentence, write five or ten sentence. এটা যে কোনো বিষয়ই হতে পারে, সাম্প্রতিক বিষয়ও হতে পারে। গণিত, সুদ আসল, শতকরা, বীজগণিত মান নির্ণয়, জ্যামিতি, ত্রিকোণমিতি। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এছাড়াও কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানিয়ে দিবেন এবং আজকের পিডিএফ ফাইলটি কেউ নিতে চাইলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।